আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞানের এ পার্টির যে প্রশ্নগুলো রয়েছে এগুলোর সুন্দর করে গুছিয়ে সাজেশন দিব। চলুন তাহলে শুরু করা যাক। অনেকেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার খুঁজছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01770848321। আপনি চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সো আজকের ভিডিওটা অনেক ক্যাটাগরির শিক্ষার্থী দেখবে। প্রথমত যারা পাশ করতে চায় তাদের জন্য আমি দুইটা টিক চিহ্ন দিব। যে প্রশ্নগুলোতে তারা শুধু এই দুইটা টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়ে নেবেন, এটাই আপনাদের জন্য সাজেশন। যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাস পেতে চান তাদের জন্য আমি এইভাবে একটা টান দিয়ে এক গোল দিয়ে দেবো। আপনারা মনে করবেন যে আপনারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের জন্য এই প্রশ্নগুলো পড়বেন, আবার দুইটাতে যে দাগ দেওয়া প্রশ্নগুলো রয়েছে সেগুলোও পড়বেন। সো এই সাজেশনটা দেওয়া শুরু করার পূর্বে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছি, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের থিওরি পড়ার তুলনায়, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের এই পার্টের প্রশ্ন পড়ার তুলনায় আপনাদের জন্য ম্যাথ করাটা অনেক বেশি জরুরি, কারণ ম্যাথে অনেক বেশি নাম্বার পাবেন। থিওরিতে যতটুকু পরিশ্রম করে 1 নাম্বার 10 নাম্বার পাবেন, ঠিক অতটুকু পরিশ্রম করে ম্যাথে নিশ্চিন্তে 20 নাম্বার পাবেন। সো আপনারা 20 নাম্বার রাখে 10 নাম্বার তুলতে আসিয়েন না। তো যাদের তারপরেও আগের ম্যাথগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন আর পড়ার মতো কিছুই নেই, তারাই শুধুমাত্র হচ্ছে এই পার্টের প্রশ্ন পড়তে আসবেন। অন্যথায় আপনাদের এই পার্টের প্রশ্ন না পড়ে আপনাদের ম্যাথ করা উচিত, কারণ ম্যাথ করার কোনো বিকল্প নাই। আর এটা যেহেতু বাংলায় অ্যান্সার করতে পারবেন না, সো এগুলো নিয়ে মাথা ঘামানোর তুলনায় ম্যাথ নিয়ে মাথা ঘামানো বেশি যুক্তিযুক্ত হবে। যদি আপনাদের ম্যাথ কমপ্লিট হয়ে থাকে, কেবল তারাই, যাদের ম্যাথ কমপ্লিট হয়ে গেছে কেবল তারাই এই এ পার্টের জন্য সাজেশনটা দেখেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে introduction to management accounting. What is accounting, এই প্রশ্নটা যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাস পেতে চায় তারা পড়বে, তবে যারা শুধু পাস করতে চায় তাদের পড়ার দরকার নাই। What is financial accounting, এরপর what is the full meaning of AICPA এবং ডিফাইন ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। এই যে দুইটা টিক চিহ্ন দিয়েছি, যারা শুধু পাস করতে চায় তারা শুধু এই প্রশ্নটা পড়বে, বাকিগুলো পড়ার দরকার নাই। আর যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছে তারা সবগুলোই পড়বে, যতগুলো টিক চিহ্ন দেওয়া আছে এবং গোল চিহ্ন দেওয়া আছে। ঠিক আছে। এরপরে who is treasurer, এরপরে এলাবোরেট গ্যাপ, এরপরে what is the three major division of accounting, এরপর what is the elaboration of ICAB, এরপর who is management accountant, what is meant by value chain. এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করবেন, মুখস্থ করার কোনো বিকল্প নাই। আচ্ছা, সাজেশনটা শুরু করার পূর্বে আমি আবার বলছি, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে যারা রয়েছেন, অন্যান্য ডিপার্টমেন্ট সহ আপনাদের জন্য আমাদের একটা ফ্রি গ্রুপ রয়েছে। গ্রুপের নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট।
আপনারা চাইলে আমাদের এই ফ্রি গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এছাড়াও আপনাদের বিজনেস স্ট্যাটিস্টিক্স, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এবং ট্যাক্সেশন ইন বাংলাদেশের অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে। একদমই সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে প্রস্তুতি নিতে আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। এটা আপনাদের জন্য খুবই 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 বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। এছাড়াও আমাদের এটা হচ্ছে চ্যানেল এবং এই যে এটা আমাদের চ্যানেল এবং এটা আমাদের পিডিএফ সাজেশন গ্রুপ এবং এটা আমাদের ফ্রি ক্লাস গ্রুপ। আপনারা চাইলে এই গ্রুপগুলোতেও যুক্ত হয়ে আপনাদের প্রস্তুতি বিল্ড আপ করতে পারেন। ঠিক আছে, what do you mean by ethics, এরপরে what is business ethics, এরপর what is decision making, এরপর what is budget, what is performance report, what do you mean by product life cycle, এরপর what is meant by benchmarking. এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। What is feedback, এরপর হচ্ছে elaborate ICMAB, what is sunk cost, এরপরে what is management consulting, এর পরবর্তীতে is sunk cost relevant for decision making. মোটামুটি এই একটা প্রশ্নই আপনার জন্য গুরুত্বপূর্ণ। প্রথম অধ্যায় এখানে শেষ। এরপরে আসে দ্বিতীয় অধ্যায় কস্ট কনসেপ্ট অ্যান্ড ক্লাসিফিকেশনস। এখানে what do you mean by expense, what do you mean by cost concept, এরপর হচ্ছে mention the two elements of cost, এরপর ডিফাইন ডিফারেন্টিয়াল কস্ট, এরপরে what do you mean by administrative overhead, এরপরে what is incremental cost, এরপরে what is cost statement, what is cost center, এর পরবর্তীতে what is direct costing, এরপরে what is opportunity cost, এরপরে 14 নম্বরটা সকলের জন্যই, 15 নম্বরটা ফার্স্ট ক্লাস এ প্লাস, 17 নম্বরটা ফার্স্ট ক্লাস এ প্লাস শিক্ষার্থীদের জন্য, 19 নম্বরটা সকলের জন্যই শুধু পাস সহ আর কি, 20 নম্বরটা সকলের জন্য, 22 নম্বরটা সকলের জন্য, 23 নম্বর first class A plus, first class A plus, first class A plus, first class A প্লাসের জন্য। এরপরে 29 নম্বর ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীদের জন্য, 30 নম্বর, 31 নম্বর, 32 নম্বর, 33, 35, সরি 33 নম্বর পর্যন্ত ফার্স্ট ক্লাস এবং 35 নম্বরটা শুধু পাস এবং সকলের জন্যই, 36 নম্বরটাও সকলের জন্যই। এরপরে হচ্ছে তৃতীয় অধ্যায় অ্যাবজর্পশন অ্যান্ড ভ্যারিয়েবল কস্টিং। 1 নম্বরটা সকলের জন্যই, 2 নম্বরটা শুধু ফার্স্ট ক্লাস এ প্লাসের জন্য, 3 নম্বরটা সকলের জন্যই, 4 নম্বর ফার্স্ট ক্লাস এ প্লাস, 6 নম্বর ফার্স্ট ক্লাস এ প্লাস, 7 নম্বর সকলের জন্যই, 9 নম্বর সকলের জন্যই, 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য।
এর পরবর্তীতে হচ্ছে আমাদের 14 নাম্বার, 15 নাম্বার, এখানে 19 নাম্বার এবং 20 নাম্বার ফার্স্ট ক্লাস এবং এ প্লাস শিক্ষার্থীদের জন্য, 16 নাম্বার এবং 18 নাম্বার হচ্ছে সকলের জন্য। ঠিক আছে। আচ্ছা, এরপরে আসে চতুর্থ অধ্যায়, cost volume profit relationship. Cost volume profit রিলেশনশিপে আপনাদের 1 নাম্বারটা সকলের জন্যই, 3 নাম্বার হচ্ছে ফার্স্ট ক্লাস এ প্লাস শিক্ষার্থীদের জন্য এবং 5 নাম্বারটা সকলের জন্য, 7 নাম্বারটাও সকলের জন্যই। এখানে 8 নাম্বারটা শুধু ফার্স্ট ক্লাস এ প্লাস, 9, 10 সকলের জন্যই, 11, 12, 14, 16 এবং এই পাশে হচ্ছে 18 ফার্স্ট ক্লাস এবং এ প্লাস শিক্ষার্থীদের জন্য। এরপরে 19 নাম্বারটা সকলের জন্য, এরপরে হচ্ছে 20, 21, 22, 23 ফার্স্ট ক্লাস এ প্লাস শিক্ষার্থীদের জন্য, 24টা সকলের জন্য, 25টা সকলের জন্য, 26 এবং 27 হচ্ছে ফার্স্ট ক্লাস এবং এ প্লাস শিক্ষার্থীদের জন্য। এর পরবর্তীতে আসে আমাদের chapter number 5, relevant cost for decision making. এখানে 1 নাম্বারটা সকলের জন্য এবং 4 নাম্বারটা সকলের জন্য, আর 2 নাম্বার এবং 3 নাম্বার হচ্ছে ফার্স্ট ক্লাস এবং এ প্লাস শিক্ষার্থীদের জন্য। তার পরবর্তীতে আসে এইখানকার প্রশ্নগুলো। এরপরে এখানে 5 নাম্বার, তারপরে হচ্ছে আমার 8 নাম্বার, 15 নাম্বার, 17 নাম্বার, 18 নাম্বার, এগুলো হচ্ছে শুধুমাত্র ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীদের জন্য। আর হচ্ছে এখানে 7 নাম্বার আর 16 নাম্বার হচ্ছে আমাদের কি সকলের জন্যই প্রযোজ্য। এরপরে হচ্ছে এখানে 9 নাম্বার আর 20, 21, 22, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস এবং এ প্লাস শিক্ষার্থীদের জন্য। আর এখানে 11 নাম্বার আর 23 নাম্বার হচ্ছে সকলের জন্য। এখানে 24, 13, 12, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস এবং এ প্লাস শিক্ষার্থীদের জন্য। মুখস্থ করতে হবে আপনাদের, এগুলো মুখস্থ করার কোনো বিকল্প নাই। অধ্যায় 6, budgeting and budgeting control, budgeting এবং বাজেটিং নিয়ন্ত্রণ। এখানে 1 নাম্বার, হ্যাঁ, তারপরে হচ্ছে 6 আর 7 নাম্বার হচ্ছে ফার্স্ট ক্লাস এবং এ প্লাস শিক্ষার্থীদের জন্য, আর 4 নাম্বার আর 5 নাম্বার হচ্ছে সকলের জন্যই। এরপরে হচ্ছে 9 নাম্বার, 11 নাম্বার, 14, 15, তারপরে এই পাশে হচ্ছে 19, 20, 24, এগুলো হচ্ছে সকলের জন্য। আর 8, 10, 12, 17, 18, 26, 23, 21, এগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস এবং এ প্লাস শিক্ষার্থীদের জন্য। এখানে 28, এরপর হচ্ছে 29, 30, এই দুইটা হচ্ছে সকলের জন্যই প্রযোজ্য। এরপরে হচ্ছে অধ্যায় 7, ফ্লেক্সিবল বাজেট। তো ফ্লেক্সিবল বাজেটে এখানে আপনাদের 2 নাম্বার আর এখানে 5 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার এবং 7 নাম্বার, এগুলো হচ্ছে কিসের জন্য? ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের শিক্ষার্থীদের জন্য। আর এখানে 3 নাম্বার, 6 নাম্বার, 11 নাম্বার, 9 নাম্বার, 8 নাম্বার, এগুলো হচ্ছে সকলের জন্যই প্রযোজ্য। তাহলে অধ্যায় 7 শেষ। এবার হচ্ছে অধ্যায় 8, স্ট্যান্ডার্ড কস্টিং। এখানে 2 নাম্বারটা সকলের জন্য, আর এই পাশে হচ্ছে 4, 5, 6, 8, 10, 11, 13, 22, 19, 18, 16, 15 ফার্স্ট ক্লাস এবং এ প্লাস শিক্ষার্থীদের জন্য। আর 12 নম্বর আর 20 নম্বর হচ্ছে সকলের জন্যই। পরবর্তী পৃষ্ঠায় আসি আমরা, 24, 26, 28, 29, 32, 34, 36, 37, 38 ফার্স্ট ক্লাস এবং এ প্লাস শিক্ষার্থীদের জন্য। আর এ পাশে হচ্ছে 30 নম্বর আর 35 হচ্ছে শুধু পাস শিক্ষার্থীদের জন্য। এগুলো মুখস্থ করতে হবে। তো মোটামুটি এগুলোই আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট পর্বে। আর আপনারা চাইলে আমাদের ফ্রি লাইভ ক্লাসের গ্রুপে যুক্ত হতে পারেন, ফ্রি পিডিএফ সাজেশনের গ্রুপে যুক্ত হতে পারেন, আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। এবং যদি আপনি চান যে একদমই কম সময়ে গুছিয়ে প্রস্তুতি নেবেন, তাহলে taxation in Bangladesh, management accounting, স্ট্যাটিস্টিক্সের মধ্যে যে কোনো একটাতে, দুইটাতে বা তিনটাতেই যুক্ত হতে পারেন। এবং এটা আমাদের ফ্রি ইউনিভার্সাল গ্রুপ, আপনারা চাইলে আমাদের ইউনিভার্সাল গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।